নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ পঞ্চমী, সরস্বতী পুজো, আর সেই কথা ভেবেই হলুদ শাড়িটা আলমারি থেকে বেরিয়ে পড়েছে। আজকে এটাই পরছি। ছোটবেলায় কোনোদিনও আমার নিজের মায়ের শাড়ি পরে আমি কোনোদিনও বেরোইনি, সবসময় পাড়ার কাকিমা জেঠিমা তাদের শাড়ি, কিন্তু আজ নিজের শাড়ি পরতে হচ্ছে, কারণ আমি বিদেশে আছি। পুজোর আগের রাতটা আমরা কোনোদিনই ঘুমাতাম না, সারা রাত চলতো প্যান্ডেল বানানোর হুজুগ, আর তার মাঝখানেই পাড়ার এ বাড়ি থেকে ওটা, ও বাড়ি থেকে সেটা, এই সব চুরি করাই আমাদের কাজ ছিল। আর কালকেও অফিস থেকে ফেরার সময় সেই স্মৃতি রোমন্থন করতে করতে আমাদের প্রতিবেশীর বাড়ি থেকে আমি এই ফুল গাছ কটা চুরি করে এনেছি। এখন সকাল 11টা। কালকে রাতে অনেক লেট হয়ে গেছিল বলে আর গাছগুলো লাগানো হয়নি, আর এখন পুজো দিতে যাব, তার আগে একটু গাছগুলো লাগিয়ে নিই।
এটা হচ্ছে কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, এটা আজকে উদ্বোধন হবে। আর এই ঘাসগুলোই কালকে রাত্রেবেলা চুরি করা। এটা না ভালো একটা রোদ্দুরের জায়গায় লাগাতে হবে। What do you think it's here is gonna be better, isn't it?
ইংল্যান্ডের বার্মিংহামের যে জায়গাটায় আমরা থাকি, আমাদের বাড়ি থেকে ওই 5-7 মিনিট মতো দূরে, আমরা সমস্ত বাঙালিরা মিলে সমস্ত কিছুই প্রায় সেলিব্রেট করি। মানে আপনারা ইন্ডিয়াতে বসে যেসব অনুষ্ঠান সেলিব্রেট করেন, আমরাও চেষ্টা করি মোটামুটি সেই সব জিনিসই এখানটায় ছোটোখাটো করে অনুষ্ঠান করা। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো। ছোট্টবেলার দিনগুলো, স্পেশালি আমার হাই স্কুলের দিনগুলোকে আমি অনেক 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 বেশি মিস করছি, কারণ আমি না স্কুলে সভাপতি হতাম, আর এই দিনটায় আমার এত ইম্পর্টেন্ট বেড়ে যেত, আমার মনে হতো আমাকে ছাড়া পুজো সম্ভব না। উঠে পড়েছি গাড়িতে, মিনিট খানেক রাস্তা আর বাকি আছে, তারপরেই পৌঁছে যাব সেই আকাঙ্ক্ষিত জায়গায়। আর আজকে কিন্তু আমি একদম হলুদ গাঁদা ফুল আর সাথে নিয়ে নিয়েছি একজন বাঙালি বাবুকে। শুধু আমি একা নই, ওখানে প্রচুর হলুদ গাঁদা ফুল আপনাদের জন্য ওয়েট করছে। এটা হলো আমাদের এমআই এর মেন গেট। মেন গেটের ভেতরে ঢুকলেই বড় একটা হল ঘর, আর সেখানেই হচ্ছে পুজো। এখানে আবার বেলুন দিয়ে সাজানো। ছোটবেলায় কিন্তু আমরা সারা রাত জেগে পেপার কেটে কেটে ডিজাইন বানাতাম। চলুন ভিতরে যাওয়া যাক। সারা বছর তো ছিলই টিচারদের বকাবকি, কিন্তু আজকের দিনটা স্পেশালি ছিল ব্রাহ্মণ থেকে বকা খাওয়ার দিন। কারণ ব্রাহ্মণ মশাই বলতো, যাও কটা যবের শীষ তুলে নিয়ে আসো। আর বারবার আমরা কি করতাম, গমের শীষ তুলে আনতাম। আর বারবার খেতে যাওয়ার জন্যে ওই গম গাছগুলো নষ্ট হতো, আর তখন খেতাম গমের যারা মালিক তাদের কাছ থেকে বকা। তো এই দিনটা স্পেশালি পালা করে ওই যব তুলতে যাওয়ার জন্যে গম ক্ষেতের মালিকের থেকে আর এদিকে ব্রাহ্মণের থেকে, দুদিক থেকেই আমরা বকা খেতাম।
চলুন এবার প্রসাদের থালায় একটু হাত বাড়ানো যাক। কুল দেখে মনে পড়ল, কুল তো আমরা পুজোর আগে কেউ খাবই না। আর আমি ভয় পেতাম ইংলিশ আর অঙ্ক, জম্মের মতো ভয়। তাই পুজোর আগে আমি কখনো কুল খেতাম না। আমি জানতাম কুল খেলেই আমি অঙ্ক আর ইংলিশে জিরো পাবো, ঠিক বর্দি ভাই জিরো বসিয়ে দেবে আর নুপুর স্যারও তাই। আর আমার হয়েছে এই এক জ্বালা, যেখানেই যাই বরকে নিয়ে সেখানে গিয়ে সমস্ত কিছু এক্সপ্লেন করতে করতে মরে গেলাম। একই কালচার না হলে না বা একই ভাষার মানুষ না হলে না এই যে এত মুশকিল হয় সেটা আমি এখন এই বিয়ের পরে বুঝতে পারছি। সমস্ত কিছুই ওকে এক্সপ্লেন করে বলতে হয়। আমায় এখন বারবার জিজ্ঞেস করছে, আচ্ছা কেন শাড়িটা দিয়ে ঢাকছে বলো তো? আসলে সত্যি সত্যি ছোটোবেলায় কিন্তু আমাদের ওখানে যখন পুজো হতো এরম শাড়ি দিয়ে ঢাকতো কি না মনে নেই, তবে এইখানটায় করছে, একটু আলাদা আলাদা মনে হচ্ছে। তবে যাই হোক, পুজোই তো। এটা আমার প্রথম সরস্বতী পুজো। আগের বার আমার আসা হয়নি, আমি বিজি ছিলাম, আমার ডিউটি ছিল তাই। আর এবার দেখছি প্রচুর লোক হয়েছে। আমি সাথীদির থেকে শুনলাম যে সরস্বতী পুজোয় তেমন একটা লোক হয় না, আর পুজোটা ওই সন্ধ্যের দিকে হয়। কিন্তু এইবার যেহেতু সানডে পড়েছে আর একদম তিথি অনুযায়ী সকালে পুজো হচ্ছে, তাই আমার মতো প্রচুর লোক জমেছে। আর বলেছিলাম না যে সব কিন্তু গাঁদা ফুল, দেখুন সত্যি সত্যি সবাই হলুদ। পুজো প্রায় শেষের মুখে, প্রস্তুতি চলছে এখন অঞ্জলির। কোনো কোনো দিদি ভাই হাত ধুয়ে দিচ্ছে জল দিয়ে, আর সেই হাতেই পড়ছে ফুল। আর এভাবেই এখন শুরু হবে অঞ্জলি। আর এরপরেই কিন্তু ওয়েট করছে অনেকগুলো কচি কচি কুচো কুচো বাচ্চা, যারা আজকে প্রথম স্লেটে লিখবে স্বরে অ স্বরে আ। মাইকে যখন অ্যানাউন্স হচ্ছিল যে এখন হবে অঞ্জলি, তারপরে হবে আরতি, আর তারপরে গিয়ে হবে হাতে খড়ি, তখন আমার পেছনে বসে থাকা এক দাদা ভাই আবার আমাকে বলছে, দিদি ভাই আপনার হাজবেন্ডকে একটুখানি বুঝিয়ে দিন যে আমাদের হাতে খড়িটার মানে কি। আমি বললাম হ্যাঁ দাদা ভাই, আমি বুঝিয়ে দিয়েছি। বরকে হাতে খড়ির সাথে সাথে এটাও বুঝিয়ে দিলাম যে আজকের দিনেই কিন্তু আমাদের বাঙালিদের প্রেমেও হাতে খড়ি হয়। আমরা আসলে 14ই ফেব্রুয়ারিতে ভ্যালেন্টাইন্স ডে মানাই না। আমাদের জন্যে প্রকৃত প্রেম দিবস যদি বলা হয় সেটা হচ্ছে আজকের এই দিনটা। কত ছেলে মেয়ে তাদের মনের প্রথম প্রেমের অঙ্কুর আজকেই অঙ্কুরিত হয়। শুধু কি প্রেম নিবেদন তাই নয়, কিন্তু কত ছেলে মেয়ে তো আজকের দিনে পালিয়ে গিয়ে বিয়েও করে নিত। তার মানে কত লোকের যে আজকে বিবাহবার্ষিকী সরস্বতী পুজোর সাথে সাথে, সেটাও বলা চলে। চলুন পুজোয় ফেরা যাক।
এই যে ছোট ছোট কচি কচিগুলো দাঁড়িয়ে রয়েছে, এদেরই হবে আজ হাতে খড়ি। আমি অনেককেই বাঙালিদেরকে নিয়ে কটাক্ষ করে বলতে শুনেছি যে বাঙালিরা ব্যবসা করতে জানে না। হয়তো তাই, হ্যাঁ সত্যিই হয়তো আমরা ব্যবসা করতে জানি না, কিন্তু আমি একটা কথা বলতে পারি যে আমাদের ধনে আমরা অনেক বেশি ধনপতি না হলেও আমরা বিদ্যা আর বুদ্ধিতে অনেক বেশি ধনবান। আমরা সত্যি সত্যিই ধনবান মা সরস্বতীর বলে। আমরা বাঙালিরা পৃথিবীর যে প্রান্তেই থাকি, বাঙালি যেন তার বাঙালিয়ানা সম্পূর্ণভাবে পরিপূর্ণ রাখে। সে যেন কোনোদিনই ভুলে যায় না তার অতীতকে। সারা জীবন যেন অতীত, বর্তমান আর ভবিষ্যতের সাথে তাল মিলিয়ে চলে। আজও যেমন এই যে তিনটে ছোট্ট ছোট্ট ভবিষ্যতের হাত ধরে আমরা এগিয়ে চলেছি, মা যেন সারা জীবন আমাদের উপর এভাবেই কৃপার বর্ষণ বর্ষায়। আপনার বাড়ির ছোট ছানাটা ঠিক যেভাবে হাতে খড়ি দিচ্ছে, ইংল্যান্ডের বাঙালিদেরও সেই ছোট ছোট ছানাগুলো ঠিক সেভাবেই হাতে খড়ি দিচ্ছে। আমরা আমাদের সংস্কৃতিকে যেন কখনো ভুলে যাই না, এটাই মায়ের কাছে যেন আশীর্বাদ চেয়ে নিই। বিদ্যা, বুদ্ধি এবং আমাদের সংস্কৃতি যেন আমাদের সাথেই চলে। পুজো শুরু হয়েছিল 11টার সময়, আর এখন বাজে 2:30। সকাল দিয়ে কিচ্ছু খাওয়া হয়নি, পেটে ছুঁচোয় ডন মারছে। আমার বর আবার লাইনে দাঁড়িয়েছে, আমায় আবার ফোন করে ডাকছে, তাড়াতাড়ি এসো, একদম প্রসাদের কাছাকাছি চলে এসছে লাইন। আমি আবার দৌড়চ্ছি তাই জন্যে। গরম গরম খিচুড়ির সাথে লাবড়া, আহা, ভাবতেই যেন খিদে আরও চচ্চড়িয়ে উঠছে। আর আপনাদের কাছে বিলেতি বঙ্গিনীর একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেল যদি আপনাদেরকে ভালো লাগে, বিলেত সম্পর্কে আমি যা দেখাই সেগুলো যদি আপনাদের মনে ধরে, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। যদি আজকে ভুলেও যান সাবস্ক্রাইব করতে, মনে রাখবেন বিলেতি বঙ্গিনী। যখনই পরে মনে পড়বে আমার কথা, ইউটিউবে গিয়ে সার্চ করবেন বিলেতি বঙ্গিনী। আমি চলে আসব ইংল্যান্ডের দারুণ দারুণ খবর আর দারুণ দারুণ ইন্টারেস্টিং জিনিস নিয়ে। আর যদি আজকেই ভালো লাগে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন, একটা লাইক, কমেন্ট আর শেয়ার। আজকের প্রসাদ কি কি হয়েছে দেখাই। হালকা পাতলা করে হয়েছে খিচুড়ি, এটা হচ্ছে ল্যাংচা, আর এদিকটায় হয়েছে লাবড়া, আর তার পাশে রয়েছে পাঁচমেশালি ফল ফলাদি প্রসাদ আর চাটনি পাঁপড়। আচ্ছা, আমি যে এক্ষুনি লাবড়া বললাম, ওইটাকে লাবড়া না ল্যাবড়া বলে? অনেক দিন ধরে আসলে বলাও হয় না, খাওয়াও হয় না, তাই ভুলে গেছি যে আসলে কি বলে। কিন্তু খিচুড়িটা সেই লেভেলের। আমার খিচুড়ি আর এই ল্যাবড়া বা লাবড়া যাই হোক, এই দুটো খেতে আমার যা লাগে না সেটা আমি বলে বোঝাতে পারবো না। সত্যি এত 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 টেস্টি। আমি কিন্তু আবার দুবার চেয়েও নিলাম, এত টেস্টি হয়েছে কি বলবো। আর খিচুড়িতে আবার লম্বা লম্বা করে নারকেল দিয়েছে, আহা সেই খেতে।
বুঝতে পেরেছি, আবার তোমার ইউটিউবে দেওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ।
শোনো, আমরা এবার বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, চলো নেক্সট দেখা হবে।
এই সাথী, গতকাল ঘর পরিষ্কার করেছি।
আবার দেখা হওয়ার অঙ্গীকার নিয়ে একে অপরের থেকে ছেড়ে চলে যাওয়া। আর বাইরে কিন্তু আজকে দারুণ ঠান্ডা, -1 ডিগ্রি। ফ্যাশনের জন্যে সোয়েটার টোয়েটার তো কিছু আর পরিনি, যা রক্ষে তা হচ্ছে সূর্যি মামা। আর এখানে সূর্য ওঠা আর লটারিতে টাকা পাওয়া একই রকম ব্যাপার, যদিও আজকে সূর্য মামা দেখা দিয়েছে। যাই হোক, বিলেতি বঙ্গিনী আজ বিদায় নেবে আপনাদের থেকে। পরের ব্লগে দেখা হবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.